আবারও নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে একটি ব্লার লোগো খুব সহজে শার্পেন করে এবং স্বচ্ছ একটা লোগোতে পরিণত করা যায়। সো আমরা চাইলে এটাকে পাত করে করতে পারি, এটা আমাদের অনেক সময় লস করবে। সো সেক্ষেত্রে এটা আমাদের সময়ের ব্যাপার। আমরা কি করব, প্রথমে আমরা কন্ট্রোল জে প্রেস করব। ব্যাকগ্রাউন্ড লেয়ার থেকে আমরা জানি কন্ট্রোল জে প্রেস করলে নতুন লেয়ার চলে আসে। দেন আমরা সিলেক্ট লেয়ারে চলে যাব। সিলেক্টে গিয়ে আমরা কালার রেঞ্জে যাব। এরপরে আমাদের যে আইড্রপার টুলটা আছে এটা থেকে আমাদের টার্গেট কালারটা চুজ করব। সো টার্গেট কালার আমাদের ব্ল্যাক, আমরা টার্গেট কালার চুজ করলাম। দেন এখান থেকে যদি আমি শ্যাডো ক্লিক করি, এখানে শ্যাডো ক্লিক করার ফলে কি হবে, আমার যে target colour black, shadow area থেকে যেখান থেকে ব্ল্যাক, মূল ব্ল্যাক কালারটা শুরু হয়েছে সেখান থেকে ও সিলেকশনটা ধরে নিবে। ওকে, দেন ননে গিয়ে যদি আমরা এখান থেকে দেখি যে আমার মাস্কটা কিন্তু খুব স্মুথলি ভাবে নিয়ে নিছে। এখন যদি আমরা ওকে করি, আমার সিলেকশন চলে আসবে। দেন এটাকে আমরা মাস্ক করলাম। এখন ব্যাকগ্রাউন্ডে গিয়ে আমরা যদি কালার দিয়ে দেখার চেষ্টা করি, হোয়াইট কালার দিলাম। দেখুন আমার কিন্তু লোগোটা ছিল মূলত ব্লার একটা লোগো, সেখান থেকে শার্পেন এবং স্বচ্ছ একটা লোগো ফেরত পেলাম। তো এই ধরনের ছোটোখাটো টেকনিক চাইলে আমরা ইউজ করতে পারি। তো এই জন্য সাথেই থাকুন, পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ। ধন্যবাদ।